আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বৃহস্পতিবার আপডেট আসার পর কিন্তু কোনামি ই ফুটবলের অষ্টম অ্যানিভার্সারি ক্যাম্পেইন উপলক্ষে আমাদেরকে কয়েকটি এপিক কার্ড ফ্রিতে দিতেছে। আসলে ফ্রি বললে কিন্তু ভুল হবে, কারণ যে আটটি এপিক কার্ড এসেছে তার মধ্যে দুই থেকে তিনটি কার্ড বাদে কিন্তু বাকি কার্ডগুলো আগে পেইড বক্সে এসেছিল। তো সে সময় যারা টাকা খরচ করে এই কার্ডগুলো নিয়েছিল তাদের জন্য কিন্তু এটা একটি বড় আফসোসের বিষয়, কারণ সে কার্ডগুলো এখন সবাইকে ফ্রিতে দিতেছে। তো আজকে আমরা এই আটটি কার্ডের মধ্যে সবচাইতে ভালো কার্ড কোনটি এবং কোন কার্ডটি আপনার নেওয়া উচিত হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। এবার চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই বক্সে মোট তিনশোটি প্লেয়ার রয়েছে এবং আমাদেরকে এই বক্সে প্রায় তিরিশটি চান্স ডিল দেওয়া হবে। তবে সবগুলো চান্স ডিল কিন্তু আপনি একদিনে পাবেন না, আপনাকে গেমে একটানা প্রায় একুশ দিন লগ ইন করতে হবে। তাহলে লগ ইন বোনাস হিসাবে আপনি এখান থেকে এগারোটা চান্স ডিল পেয়ে যাবেন। তাছাড়া আপনি ক্যাম্পেইনের বিভিন্ন অবজেক্টিভ কমপ্লিট করার মাধ্যমে সেখান থেকে আরও সতেরোটি চান্স ডিল এবং ইভেন্ট ম্যাচ খেলে আরও দুইটি চান্স ডিল সহ মোট তিরিশটি চান্স ডিল আপনারা এখানে পেয়ে যাবেন। তো যাদের ভাগ্য ভালো তারা কিন্তু এই তিরিশটি চান্স ডিল দিয়ে তিন থেকে চারটি এপিক কার্ড পেয়ে যেতে পারেন। আবার এমনও হতে পারে যে কেউ একটিও এপিক কার্ড পাবে না, কিন্তু চান্স ডিল মেরে এপিক কার্ড না পেলেও সবাই কিন্তু এখান থেকে যে কোনো একটি এপিক কার্ড সাইন করে নিতে পারবে। কারণ আপনি যখন বক্সটিতে একুশটি চান্স ডিল মারবেন তখন আপনি সেখান থেকে একটি সিলেকশন কন্ট্রাক্ট টোকেন পেয়ে যাবেন, যেটি দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটি কার্ড নিয়ে নিতে পারবেন। এবার আসেন এই আটটি কার্ডের মধ্যে কোন কার্ডগুলো সবচেয়ে বেশি ভালো সেটা নিয়ে কথা বলি। তো এই বক্সের মধ্যে সবচেয়ে বেস্ট কার্ডটি হচ্ছে মাইকেল ওয়েনের এই কার্ডটি। কার্ডটি একটি গোল পোচার কার্ড এবং এর স্টেটস কিন্তু একদমই মারাত্মক। Offensive awareness, ball control, dribbling সব কিছু একদম পারফেক্ট মতো দিয়েছে। কার্ডটির finishing, speed, acceleration, kicking power মানে বলতে গেলে সব কিছু কোনামি একদম ঢাইলাই দিয়েছে। তবে এর একটিমাত্র সমস্যা হচ্ছে এর এরিয়াল দিকটা। কার্ডটির হাইট হচ্ছে মোট একশো তিয়াত্তর সেন্টিমিটার। তাছাড়া ওর ফিজিক্যাল কন্ট্রাক্ট, জাম্পিং কোনো কিছুই ঠিক নেই। আপনি যদি বেশি করে ক্রস খেলে থাকেন তাহলে আপনার এই কার্ডটি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দিকটি ছাড়া কার্ডটির বাকি সবগুলো দিকই একদম পারফেক্ট। কার্ডটি দিয়ে আপনি ভালো ফিনিশিং, ভালো স্পিড, অ্যাক্সিলারেশন সব কিছু একদম মন মতো পাবেন। তাছাড়া কার্ডটির মধ্যে কিন্তু খুব ভালো স্কিলই দেওয়া হয়েছে। দুই থেকে তিনটি স্কিল আপনাকে বাইরে থেকে অ্যাড করতে হবে, তাহলে আপনি কার্ডটি থেকে প্রপার গেম প্লে পেয়ে যাবেন। তো এই বক্সের দ্বিতীয় ভালো কার্ডটি হচ্ছে গাব্রিয়েল বাতিস্তুতার এই কার্ডটি। অনেকে আবার এই কার্ডটিকে এই বক্সের সেরা কার্ড বলতেছে। তো এই কার্ডটির অফেন্সিভ অ্যাওয়ারনেস, স্পিড, অ্যাক্সিলারেশন সব কিছু মোটামুটি ভালোই আছে, কিন্তু একজন সিএফ হিসেবে ওকে আরও ভালো ফিনিশিং, ভালো বল কন্ট্রোল, ড্রিবলিং এগুলো কিন্তু দিতে পারতো। যদিও আপনি কাস্টম ট্রেনিং করে এগুলো বাড়িয়ে নিতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। তাছাড়া এর আরেকটি ভালো দিক হচ্ছে ওর এরিয়াল দিকটা। কার্ডটির হাইট হচ্ছে একশো পঁচাশি সেন্টিমিটার, যা একজন সিএফ হিসেবে কিন্তু খারাপ না। পাশাপাশি কার্ডটিতে ভালো জাম্পিং, ফিজিক্যাল কন্ট্রাক্ট ও ব্যালেন্স রয়েছে। আর যদি এর স্কিলগুলো আমরা দেখি তাহলে ওর স্কিলগুলো কিন্তু খুবই ভালো। একজন সিএফ এর মধ্যে যে স্কিলগুলো থাকা প্রয়োজন তার সবগুলো স্কিলই কিন্তু ওর মধ্যে রয়েছে।
আপনারা চাইলে দুই একটা পাসিং স্কিলও ওর মধ্যে লাগাতে পারেন। এবার আসেন তিন নম্বর কার্ডটি নিয়ে কথা বলি, আর কার্ডটি হচ্ছে এই সিবি কার্ডটা। বাইরে ভাই, কোনামি এটা কি দিয়ে দিল! কার্ডটিকে আমি এক নাম্বার রাখতাম যদি এর প্লেয়িং স্টাইলটা ডিস্ট্রয়ার না হতো। না, আমি বলতেছি না যে ডিস্ট্রয়ার প্লেয়িং স্টাইলটা খারাপ, কিন্তু সমস্যা হচ্ছে আরেকটি বিষয় নিয়ে, আর সেটি হলো আমাদের বেশিরভাগ লোকের কাছেই কিন্তু ডেইলি গেমের টনি অ্যাডামসের কার্ডটি রয়েছে। আর আপনারা তো জানেন যে টনি অ্যাডামসের সেই কার্ডটি কী ধরনের কার্ড। টনি অ্যাডামসের প্লেয়িং স্টাইলও কিন্তু the destroyer, আর আপনি কিন্তু দুটি ডিস্ট্রয়ার কার্ড একসাথে খেলাতে পারবেন না। টনি অ্যাডামস আর ওর মধ্যে পার্থক্য হচ্ছে শুধু এরিয়াল দিকটা। এই কার্ডটির হাইট হচ্ছে একশো সাতানব্বই সেন্টিমিটার, আর ওর জাম্পিং, ফিজিক্যাল কন্ট্রাক্ট, হেডিং মানে কোনামি একটা জিনিসই দিয়ে দিছে রে ভাই। টনি অ্যাডামসের থেকে ওর এরিয়াল দিকটা কিছুটা ভালো, আবার ওর স্কিলগুলো কিন্তু একদমই মারাত্মক। একজন সিবির জন্য যে সমস্ত স্কিল প্রয়োজন প্রায় সবগুলো স্কিল কিন্তু ওর মধ্যে রয়েছে। Acrobatic clearance, man marking, interception, blocker, sliding tackle, heading, aerial superiority, মানে আপনাকে অতিরিক্ত আর কোনো স্কিল অ্যাড করাই লাগবে না। এখন আপনাদের যাদের কাছে টনি অ্যাডামসের কার্ডটি নাই, আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে আপনি চোখ বন্ধ করে ওকে নিয়ে নিতে পারেন। আর যদি টনি অ্যাডামস থেকে থাকে তাহলে হলে আমি বলবো আপনারা এটি নিয়েন না, কিন্তু যদি ফ্রি স্পিনে একে পেয়ে যান তাহলে টনি অ্যাডামসের জায়গায় ওকে খেলাতে পারেন। মনে রাখবেন কিছুতেই দুইটি ডিস্ট্রয়ার সিবি একসাথে খেলাবেন না। যাই হোক, এবার চার নম্বর কার্ডটি নিয়ে কথা বলি। আর চার নম্বর কার্ডটি হচ্ছে এই এএমএফ কার্ডটা। এটি একটি হোল প্লেয়ার কার্ড। কার্ডটির ball control, dribbling, tight position এবং পাসিং সব কিছু কিন্তু মোটামুটি ভালোই আছে। তাছাড়া ওর স্পিড, অ্যাক্সিলারেশনও কিন্তু খারাপ না। তবে কার্ডটির সমস্যা হচ্ছে ওর মধ্যে কোনো রকম শুটিং স্কিল কোনো আমি অ্যাড করে দেই নাই। আর যেহেতু এটি একটি এএমএফ কার্ড তাহলে ওর মধ্যে অবশ্যই শুটিং স্কিলগুলো থাকতে হবে। আপনারা ওকে আলাদাভাবে দুই থেকে তিনটা শুটিং স্কিল লাগিয়ে দিবেন, তাহলে কার্ডটি থেকে আপনি বেশ ভালো পারফরমেন্স পাবেন। তো এরপরে যে কার্ডটি রয়েছে সেটি হলো এই রাইট ব্যাকটা। এর ডিফেন্সিভ স্টেটসগুলো কিন্তু বেশ ভালো, তবে এই কার্ডটির মাইনাস পয়েন্টটি হচ্ছে কার্ডটির স্পিড এবং অ্যাক্সিলারেশন। একজন রাইট ব্যাক লেফট ব্যাকের কিন্তু স্পিড অ্যাক্সিলারেশন খুব বেশি প্রয়োজন পড়ে, কিন্তু ওর স্পিড অ্যাক্সিলারেশনের অবস্থা কিন্তু একেবারেই খারাপ। তাছাড়া বাদ বাকি সবগুলো দিকই বেশ ভালো। ওর মধ্যে দুই থেকে একটা ডিফেন্সিভ স্কিল লাগিয়ে দিলে কার্ডটি কিন্তু খুব ভালো পারফর্ম করবে। তো ছয় নম্বর যে ভালো কার্ডটি রয়েছে সেটি হলো এই জিকে কার্ডটি। এই গোলকিপারের হাইট হচ্ছে একশো একানব্বই সেন্টিমিটার, যা একজন জিকের জন্য এনাফ। তবে কার্ডটিকে যদি আপনি অটো ট্রেনিং করান তাহলে ওর থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন না, সেজন্য আপনাকে অবশ্যই কার্ডটির কাস্টম ট্রেনিং করাতে হবে। তো এগুলোই হলো এই বক্সের সবচাইতে সেরা কার্ড। বাকি যে দুটি কার্ড রয়েছে সেগুলো তেমন আহামরি ভালো না। আপনারা সিলেকশন টোকেন খরচ করে শুধু শুধু সেই কার্ডগুলো নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আসেন ফাইনাল কথাটি হলো এখান থেকে আপনি কোন কার্ডটি নেবেন। দেখেন, আমি শুধু একটা কথাই বলবো যে আপনার স্কোয়াডের চাহিদা অনুযায়ী আপনার যেই কার্ডটি প্রয়োজন পড়বে আপনি সেই কার্ডটি নেবেন। মাইকেল ওয়েনের কার্ডটা এই বক্সের সেরা কার্ড ঠিক আছে, কিন্তু তাই বলে যে আপনাকে মাইকেল ওয়েনের কার্ডটি নিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না।
আপনার যে প্লেয়ারটা স্কোয়াডে বেশি প্রয়োজন আপনি সেই প্লেয়ারটিকেই নেবেন। তাছাড়া আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। আর নেক্সট ভিডিওতে আমরা এই কার্ডগুলোর বেস্ট ট্রেনিং এবং এডিশনাল স্কিল নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।